হঠাৎই কলকাতা ছেড়ে মুম্বাই পাড়ি, তাও একা স্ত্রী তৃণাকে রেখে। প্রশ্ন উঠছেই, শুধু কেরিয়ার নাকি নেপথ্যে রয়েছে ভাঙনের ইঙ্গিত? নীল ভট্টাচার্যের জীবনে কি এমন কিছু ঘটলো যা আজও অনেকেই জানেন না? Nil Bhattacharya, যার নাম শুনলেই বাংলার দর্শকের মনে ভেসে ওঠে হাসি মুখের একজন নায়ক। কৃষ্ণকলি থেকে বাংলা মিডিয়াম অমর সঙ্গী, নীলের একের পর এক জনপ্রিয় ধারাবাহিকের মাধ্যমে নিজের জায়গা পাকা করে রেখেছেন তিনি ছোট পর্দায়। তার চেহারা, অভিনয়ের ধরন আর পর্দায় থাকা সেই এক্স ফ্যাক্টর, সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন বাংলা টেলিভিশনের সোনার ছেলে। অভিনয়ের প্রতি ভালোবাসা তার চোখে মুখে স্পষ্ট, আর সেই ভালোবাসাই তাকে আজ এনে ফেলেছে এক নতুন লড়াইয়ের ময়দানে। জি বাংলার ধারাবাহিক অমর সঙ্গী শেষ হওয়ার পর থেকেই যেন একটা অস্থিরতা তাকে ঘিরে ধরেছিল। অভিনেতা হিসেবেই তার জনপ্রিয়তা তুঙ্গে, কিন্তু ভিতরে ভিতরে একটা শূন্যতা অনুভব করছিলেন সম্ভবত তিনি। একই ধরনের কাজ, একই ধরনের চরিত্র, যেন একটা বৃত্তের মধ্যে আটকে পড়েছিলেন। আর এই বৃত্তটা ভাঙতেই চেয়েছিলেন তিনি, কিন্তু মুম্বাইয়ের পথটা সেই বৃত্ত ভাঙার একমাত্র উপায় ছিল, নাকি অন্য কোনো শক্তি তাকে এই অচেনা পথে ঠেলে দিয়েছিল? মে মাসের প্রথম সপ্তাহে হঠাৎ নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন নীল। লোকেশন কলকাতা বিমানবন্দর, ট্রলি ভর্তি ব্যাগ, চোখে মুখে আত্মবিশ্বাস আর উত্তেজনা। দর্শকদের প্রশ্ন ছিল, তবে কি নতুন ধারাবাহিকের শুটিং, নাকি সত্যিই মুম্বাইতে পারি? কিছুক্ষণের মধ্যেই জানা যায়, হ্যাঁ, নীল সত্যিই মুম্বাই গেছেন। তবে কোনো নিশ্চিত কাজ নিয়ে নয়, নিজেকে আরো শানিত করতে, নতুন করে গড়ে তুলতে। এটা শুধু পেশাগত সিদ্ধান্ত নাকি কিছু ব্যক্তিগত ক্লান্তির ফল, জানিয়ে শুরু হয়েছিল গুঞ্জন। বলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করার স্বপ্ন অনেক অভিনেতারই থাকে। ঋষি কৌশিক, ক্রুশাল আহুজা, অদ্রিজা রায়, অঙ্কিতা চক্রবর্তী, এইসব বাংলার তারকারা ইতিমধ্যেই পাড়ি দিয়েছেন মুম্বাইতে। এবার সেই তালিকায় যুক্ত হলেন নীল ভট্টাচার্যের নামও। কিন্তু এই পাড়ি দেওয়া এত সহজ ছিল না। সূত্র বলছে, নীলের এই যাত্রার জন্য বেশ কয়েক মাস সময় নিয়েছিলেন তিনি। মুম্বাইয়ের মাটি ছুঁয়েই তিনি শুরু করেছেন এক নতুন অধ্যায়। নাচ শেখা, অভিনয়ের ওয়ার্কশপ, একের পর এক অডিশন, সবই করছেন নিঃশব্দে, অথচ গভীর নিষ্ঠার সঙ্গে। এই জন্য এক নতুন জন্ম তার কেরিয়ারের। নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, শিখছেন, আর সেই সফর সঙ্গী হয়ে উঠেছে তার ইনস্টাগ্রাম। আর স্বাভাবিকভাবে তখনই প্রশ্ন উঠে আসে, এই সময় যখন তৃণা কলকাতায় সুপারহিট ধারাবাহিকে ব্যস্ত, তখন আলাদা শহরে একা থাকা, এর মানে কি শুধুই পেশাগত দূরত্ব, নাকি কিছুটা হলেও মানসিক দূরত্বও রয়েছে?
অপরদিকে Trina Saha এখন টেলিভিশনের পর্দায় সুপারস্টার। Poroshuram Ajker Nayok ধারাবাহিকে তার অভিনয় ইতিমধ্যেই মন জিতে নিয়েছে দর্শকদের। চলতি সপ্তাহে টিআরপি তালিকায় প্রথম স্থান দখল করেছে এই ধারাবাহিক। তৃণা চোখে মুখেও আত্মবিশ্বাস, কিন্তু সেই আত্মবিশ্বাসে যেন চাপা থাকে একটাই প্রশ্ন, নীল নেই কলকাতায়। দুজনের মধ্যে দূরত্ব বাড়ছে না তো? না, এখনো পর্যন্ত বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদের কোনো ইঙ্গিত মেলেনি। তবে সোশ্যাল মিডিয়ায় দুজনের আলাদা আলাদা উপস্থিতি, একসঙ্গে ছবি বা পোস্ট না থাকায় অনেকেরই মনে সন্দেহ তৈরি করেছে। তবে আপাতত খবর বলছে নিজেকে নতুনভাবে গড়তে চলেছেন নীল। মুম্বাই শহরের আলো, ক্যামেরা আর স্বপ্নের মাঝে নিজেকে নতুন করে গড়ে তুলছেন নীল। আর কলকাতায় নিজের পরিচিতি ধরে রেখেছেন তৃণা। দুজনে দুটি শহরে, কিন্তু একে অপরের স্বপ্নপথে যেন সমানভাবে সঙ্গী। এখন দেখার আরব সাগরের ঢেউ কি নিয়ে আসে নীলের জীবনে নতুন কোনো মোড়, নাকি এই ভিন্ন ঠিকানার ফাঁকে তৈরি হয় নতুন কোনো গল্প। এই বিষয়ে আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকুন।